বর্ষাকালে এখন প্রচুর পরিমাণে কচু শাক চোখে পড়ে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে যেমন ভালো লাগে, ঠিক তেমনই নিরামিষভাবে যদি কচু শাক রান্না করা যায় সেটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি নিরামিষ কচু শাকের রেসিপি শেয়ার করব। খুব কম মশলা দিয়েই রান্নাটা করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। কচু শাক রান্না করার জন্য এরকম কালচে কালচে কচু শাক আমি বাজার থেকে নিয়ে এসেছি, কারণ এই কালচে কচু শাক দিয়ে কচু শাক রান্না করলে গলা একেবারেই ধরবে না। আর কচু শাক কাটার আগে কিন্তু হাতের মধ্যে সর্ষের তেল অবশ্যই লাগিয়ে নেবে। আর এই কচু শাকগুলো আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে একটা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নিয়ে তারপরে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ভালো করে আঁশ ছাড়িয়ে আমি বড় বড় টুকরো করে নিয়েছি। এইবারে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আরও এগুলিকে ছোট ছোট টুকরো করে নেবো। কচু শাক ভালো করে ধুয়ে তারপর কাটাই ভালো। যদি শাক ঠিকমতো পরিষ্কার না করা হয় তাহলে সেটা খাওয়ার জন্য একেবারেই ভালো না। আর শাকের গায়ে যে আঁশটা থাকে সেটা কিন্তু ভালো করে ছুলে নিতে হবে। সবুজ রঙের যে কচু শাক হয় সেগুলিকে একটু অ্যাভয়েড করবে, কারণ ওইগুলিতেই গলাটা বেশি ধরে। কচু শাক ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এইবার এগুলি ভালো করে আবার ধুয়ে নেব। এইদিকে কড়াইতে আমি হাফ কাপ পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে কচু শাকগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে জল না দিতেও পারো। কচু শাক ঢেলে নেওয়ার পর এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো। ফ্লেমটা হাইতে রেখে 6-7 মিনিট আগে একটু ভাপিয়ে নেব। 7 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে নেব, যাতে কচু শাকগুলো সম্পূর্ণভাবে সব দিকটাই ভালো করে একটু ভাপানো হয়ে যায়। দিয়ে আরও 6-7 মিনিট এটা আবার ভাপিয়ে নেব। 6-7 মিনিট পর দেখো কচু শাকটা অনেকটাই নরম হয়ে গেছে, প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এবার ফ্লেমটা অফ করে একটা স্ট্রেনারের সাহায্যে শাকটা তুলে নেব। এবার এইভাবে কচু শাকটা স্ট্রেনারের মধ্যে রেখে দেবো, যে বাড়তি জলটা আছে সেটাও যেন সম্পূর্ণ বেরিয়ে যায়। আর এই জলটা কিন্তু ব্যবহার করব না রান্নার মধ্যে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, আর দিলাম তেজপাতা, সাথে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। 20 থেকে 30 সেকেন্ড ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। খুব বেশি আদা বাটা দেওয়ার দরকার নেই। এবার আদা বাটাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 3 চা চামচ কোরানো নারকেল।
নারকেল কোড়াটা দিয়ে ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিয়েই তারপর দিয়ে দেবো এখানে 2 মুঠো ভেজানো ছোলা। ছোলাটাকে আলাদা করে সেদ্ধ করার দরকার নেই, এই রান্না করতে করতেই ছোলাটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা কচু শাক। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে বাড়তি যে জলটা আছে সেটা শুকিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। আমি ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা ব্যবহার করছি না, এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটাই বেশি ভালো লাগে এই কচু শাক রান্নায়। আর এবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা বুঝেই দেবে, কারণ কচু শাক সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে নিতে হবে, কারণ জল যদি থাকে তাহলে কিন্তু গলা ধরার চান্স থাকে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আবার কোরানো নারকেল। যেহেতু niramish রান্না তাই নারকেল কোড়া দিলে ভালো লাগে, তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো। এবারে নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। আর niramish রান্নায় চিনি দিলে স্বাদটা ভালো হয়। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। শাকের জলটা একদমই শুকিয়ে গেছে, কচু শাক রান্না হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। আজকের এই niramish kochu shak রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।